হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমরা আজকে ফুলকপির চপ বানাবো। তো হলুদ মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে আমরা ফুলকপিটা সেদ্ধ করে নেব। দেখেন, ফুলকপিটা একটু বড় বড় সাইজ করে আমরা নিয়েছি, যাতে আসলে চপটা খুব আকর্ষণীয় লাগে এবং খুবই বড় লাগে। তো হচ্ছে আমরা সেদ্ধ করছি। এটা হচ্ছে 2 মিনিট সেদ্ধ করতে হবে, বেশি সেদ্ধ করা যাবে না, তাইলে কিন্তু আপনার ফুলকপির চপটা খুব একটা ভালো হবে না। তো আমরা 2 মিনিট সেদ্ধ করব। তো হচ্ছে আমরা বেসন নিয়ে নিচ্ছি, মরিচের গুঁড়া পরিমাণ মতো। দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ, এখানে আমরা রসুন বাটা দিছি আর পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। আর সুন্দর করে এই ব্যাটারটা আমরা মিক্স করে নিব। ব্যাটারের থিকনেস যদি আপনি বুঝতে না পারেন, যারা একটু অভিজ্ঞ অথবা আপনি যদি ভিডিও দেখে বুঝতে না পারেন, কমেন্ট করবেন। তো আমরা চুলায় তেল দিয়ে নিচ্ছি এবং ফুলকপিগুলা হচ্ছে বেসনে ভালো মতো চুবিয়ে দিয়ে দিচ্ছি তেলের ভিতর, এবং হয়ে যাচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ফুলকপির চপ, যেটা আসলে অনেকে খায় নাই। ফুলকপির চপটা আসলে অনেকে খায়নি, তো আপনারা বাসায় ট্রাই করবেন, খুবই অসাধারণ লাগে, অনেকটা মাশরুমের চপের মতো। আবার অনেকে মাশরুমের চপই খায় না, বলবেন যে ভাই এটা আবার কেমন লাগে। কিন্তু ভাই ফুলকপির চপ যদি এইভাবে আপনারা খান, অনেক সুন্দর লাগবে, ট্রাস্ট মি। তো হচ্ছে ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন, অবশ্যই এই ফুলকপির চপটা আপনারা বাসায় বানিয়ে খেতে পারবেন। তো দেখুন, আমরা হচ্ছে যখন চপটা ব্রাউন কালার হয়ে যাবে তখনই আমরা চুলা থেকে উঠিয়ে নেব এবং সস দিয়ে এবং বিট লবণ দিয়ে আমরা খেয়ে ফেলব। তো যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করেন। আমি অনেক দিন কিন্তু ভিডিও ছাড়ি না, তো আজকে ছাড়লাম, কি মনে করে জানি না, হয়তো নেক্সট টাইম আরও ভালো ভিডিও আসবে। তো আমাদের চপ রেডি, চলেন খাই। আপাতত এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।